এখন তো মাশাআল্লাহ সবার হাতেই একটা করে নিউজ চ্যানেল আছে, যে যার মতো প্রপাগান্ডা ছড়িয়েই বেড়াচ্ছে, যে যার মতো গুজব ছড়িয়েই বেড়াচ্ছে। দেশের মানুষ প্যানিক করছে, মানুষজন অসুস্থ হয়ে যাচ্ছে। আর এইদিকে ছোট ছোট বাচ্চাগুলা মানে একদম কি বলবো ঝলসানো ইয়ের মতো ঘুরে বেড়াচ্ছে, আর মানুষ সেখানে ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মানে এখন এই মুহূর্তে এইটা তো আমি বলতেই চাই, এই মুহূর্তে আমার দেশের মানুষের মনুষ্যত্ব কোথায়? যারা পুড়ে গেছে তাদের কথা বাদ, সাধারণ মানুষের মনুষ্যত্ব কোথায়? আমাদের সবার হাতে একটা করে ফোন আছে, ব্যাস খালি ভিডিও করতে হবে, ফেসবুকে দিতে হবে। মানে ভিডিওটা যত ডেঞ্জারাস হবে, যত গ্রাফিক ভিডিও হবে, তত বেশি ভিউজ হবে। ব্যাস বাচ্চারা দৌড়াচ্ছে, পোড়া বাচ্চারা দৌড়াচ্ছে, মানুষ ভিডিও করছে, বাবা মাকে খুঁজে পাচ্ছে না, মানুষ ভিডিও করছে। মানে পোড়া শরীর নিয়ে মানুষ রিক্সা খুঁজছে, সিএনজি খুঁজছে, কোনো সিএনজি ওয়ালা যাচ্ছে না, কোনো রিক্সাওয়ালা যাচ্ছে না, মানুষ ভিডিও করছে আর জিজ্ঞেস করছে ভাই কি হয়েছে? মানে আমাদের দেশের মানে মানুষ, আমরা যারা প্রতিদিন রাস্তায় বের হই, বের হয়ে কাজে যাই, আবার বাসায় আসি, আমাদের ব্রেইন কোথায়, মনুষ্যত্ব কোথায়? তাহলে দেখা যাবে কি জানো, একটার পর একটা দুর্ঘটনা ঘটতে থাকছে, মানুষের মানে লাশের মিছিল পড়ে থাকবে, লাশের গোডাউন হয়ে যাবে, আর আমরা আশেপাশে ঘুরবো। মানে আমাদের আসলে জানারও দরকার নেই মানুষটা কেন মরলো, কিভাবে মরলো, একটু বেঁচে আছে কিনা, এখন হসপিটালে নিয়ে গেলে বাঁচবে কিনা, ওগুলোও আমাদের জানার দরকার নেই। আগ্রহ নেই, আমরা ভিডিও করবো কি হয়েছে, ব্যাস এইটুকু। কিন্তু সেটা পরিমাণে খুব কম, যে ক্যামেরাটা রেখে তারা রেস্কিউ মিশনে অংশ নিয়েছে। আমি অনেককে দেখেছি, কিন্তু আমি বেশিরভাগকে দেখিনি। বেশিরভাগ গণমাধ্যম কর্মীদেরকে আমি দেখেছি, বিশেষ করে ফোন নিয়ে যারা আসলে বা ক্যামেরা নিয়েও যারা, তারা ওখানে ভিড় তৈরি করছেন। একটা পাবলিক ফিগার আসছেন, তাদের পিছনে সব গণমাধ্যম কর্মীরা ঝাঁপিয়ে পড়ছেন। আপনাদেরকে সবার আগে সতর্ক থাকতে হবে। দেশে যে কোনো কিছু একটা ঘটলে আপনারা সবার থেকে ইম্পর্টেন্ট জায়গায় থাকেন, আপনারা সংবাদটা প্রচার করেন। কিন্তু আপনারা যদি ওখানে যে আপনাদের জন্য যদি আসলে মানে কি বলে যে ফায়ার সার্ভিসের গাড়ি আসা যাওয়াতে ঝামেলা হয়, বা উদ্ধার কার্যে ঝামেলা হয়, বা একটা মানে ওই মুহূর্তে আসলে কে কে ওই দর্শ মানে ওই মানে ওই জায়গাটা দর্শন করতে আসলো ঘটনাটা, ওইটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে কজন বেঁচে আছে ওদেরকে কিভাবে তাড়াতাড়ি সুস্থ করা যায়, কিভাবে তাড়াতাড়ি হসপিটালাইজ করা যায়। এক্ষেত্রে আমি খুব অল্প কিছু গণমাধ্যম কর্মীদেরকে দেখেছি যারা ক্যামেরা ট্যামেরা ভুলে ওইখানে ঝাঁপিয়ে পড়েছেন উদ্ধার কার্যে। বেশিরভাগ গণমাধ্যম কর্মীদেরকে আমি দেখিনি, তো আমি এই কারণেই বললাম।
আচ্ছা, এই এই পুরো সংকটটাকে আমরা কি আহ মানবতার সংকট বলতে পারি? যদি বলতে পারি তাহলে
হ্যাঁ, আসলে আমাদের মানবতার সংকট চলতেছে মনে হয় আমাদের দেশে। আপনি একটা খুব মানে সঠিক কথা।
মানবতার সংকট উত্তরণের ক্ষেত্রে আমাদের পর্দার যে আর্ট, আপনি যেটায় আছেন এবং আপনি অ্যাজ এ তারকা, আ- আমরা আসলে কি করতে পারি? আ- আ, মানে আপনাদের কাছ থেকে কোন মেসেজটা গেলে সমাজটা কিছুটা হলেও চেঞ্জ হতে পারে?
আসলে আমরা যারা আসলে শিল্পী, আমরা যারা আসলে দর্শকদেরকে বা সাধারণ জনগণকে বিভিন্ন গল্পের মাধ্যমে আমরা যারা আনন্দ দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ, আমাদের আমরা বললে যদি মানুষ শোনে তাহলে বলতে পারি। এখন আসলে ভালো কথা কেউ শুনতে চায় না। আমি দশটা ফালতু।